এখন আবার টিএ ম্যাডাম আবার ই করতেছে নি যে কিছু বলে না। ও টিয়া, ও পিয়া, তুমি কোথায়?
ও প্রিয়া, ও প্রিয়া, তুমি কোথায়?
হ্যাঁ ভাইয়া বলো।
ভাই ফ্রেন্ড রিকোয়েস্টটা নেন।
ও আচ্ছা, এই
আপনার সঙ্গে এখন আপনি সেই সেই কথাগুলো বলতে জানেন ভাই।
হ্যাঁ ভাই,
আপনার কথাগুলোতে আমি পুরাই ক্রাশ ভাই। মানে আপনি যে দুষ্টুমিগুলো বলেন না, এগুলা মানে আমার মতো একটা ফ্রেন্ড থাকলে আমি শুধু সারাদিন তাদের সঙ্গে এরকম দুষ্টুমি দুষ্টুমি কথা বলতাম, বুঝলেন? মানে কত ফানি ফানি কথা বলতে পারতাম।
এটা স্বাভাবিক।
হ্যাঁ, এরকম স্বাভাবিক একটা ফ্রেন্ড চাই। আমার রিয়েল লাইফে এরকম একটা ফ্রেন্ডও নেই।
चले एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह।
আচ্ছা, তোমরা কেডা কেডা আমার ফ্রেন্ড লিস্ট হইয়ে নিজেকে নিজে গর্ভবতী মনে করো? আর দেখাও।
আমি গর্ভবতী মনে করি কথা, আমি গর্ভবতী।
ওই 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 আমি তোমাকেই চাই টিয়া, তোমাকেই চাই, তোমাকে ছাড়াই আমি কিছু পাই বা না পাই।
তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই।
গান হইছে, গানের পিছন মারি ছাড়ি দিছে।